হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা খাবো আম মাখা। আর যারা যারা এভাবে আম মাখা খেয়েছেন তারা নিশ্চয়ই কমেন্ট করবেন। সো প্রথমে আমরা আমগুলো ভালোভাবে কুচিয়ে নেব।
দে।
হ্যালো গাইস, আমরা আগে চিলি চিকেন চিলি চিকেন না, আগুনটা জ্বালায় দাও।
কুচিয়ে নেওয়ার পর আমরা যাচ্ছি লেবুর পাতা ছিঁড়তে। লেবুর পাতা লাগবে। লেবুর পাতা ছিঁড়ি কয়টা, ছিঁড়ার পর আমরা যাব মরিচ তুলতে। চলে এসেছি আমরা মরিচ তুলতে। এখন আমরা কিছু মরিচ তুলব। মরিচ তোলার পর এখন আমরা কিছু সরিষা জলে ভিজিয়ে রেখে সরিষাগুলো ছিঁড়ে দিয়ে বাটবো। কিছুক্ষণ বাটার পর যখন মিক্স হয়ে যাবে তখন আমরা সেটা নামাবো। নামানোর পর এবার আমাদের এসে আম মাখাই দিব। প্রথমে দিলাম দুই চামচ চিনি, এরপরে দিলাম সেই সর্ষে বাটা, লবণ, এরপরে দেব মরিচ, এরপরে কিছু দিয়ে দেব লেবুর পাতা। এখন ভালো করে মেশাবো। ভালো করে মেশাতে হবে, ভালো করে ভালো করে মাখানোর পর আমরা এরপরে দিব একটু তেল, অল্প পরিমাণ মতো, অল্প একটু তেল। এরপরে এই যে আমরা কলার পাতায় পরিবেশন করবো, এর জন্য কলার পাতায় ছিঁড়তে গেলাম। এই যে কলার পাতা দিলাম সবাইকে, সবাইকে এই যে দিচ্ছে, আমাকেও দিবে। সো আপনারা ভালো থাকেন। এই।